রুমি আপুর বেবি কেমন আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ভাইয়া আপাতত সুস্থ আছে। মাত্র মাত্র তিন হাজার টাকা। ওকে, যদি আমি চিনি না, বাট আমার বোন সামিয়া দেখে, সো ওই ক্ষেত্রে নামের আইডিয়া আছে আর কি। সেম ড্রেসের ভিতরে হচ্ছে হোয়াইট কালার, যেটা স্লিভস বড়। ওকে, এটা কিন্তু স্লিভস বড়। সো হোয়াইট কালার তো অনেকেরই ফেভারিট, ট্রাস্ট মি, আমার নিজেরও personally white colour favourite, but হচ্ছে আমি হোয়াইট ইউজ করি না, কজ আমি মানুষটা সুবিধাজনক না। আমার কাছে হোয়াইট কালার কোনো কিছু আসা মানে সেই জিনিসটা মাত্র একবারে পরে দুই দিনের পরে যাবে না, এমন একটা অবস্থা। মানে হোয়াইট কিন্তু অনেকে অনেক কেয়ারফুলি পরে অ্যান্ড অনেকের কাছে টিকেও থাকে। এন্ড এই হচ্ছে সেই সেন্সিটিভ কালার, যেটা কিনা হোয়াইট কালার। সো এইটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। প্রাইস থাকছে মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এন্ড কোটি থাকছে এটা এক্সট্রা আলাদা, আপনি চাইলে হচ্ছে এটা কোটি অ্যাড করে পড়তে পারবেন, আবার চাইলে হচ্ছে আহ মানে অন্য ড্রেসের সাথে পড়তে পারবেন। মানে ড্রেসটা নিলে আপনি কিন্তু লাভই আছে একদিক দিয়ে, দুইটা আউটফিট বানাই ফেলতে পারবো একটা ড্রেস দিয়ে। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটার কোটিটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে? এটা কোটিটা হচ্ছে একটু স্লিভলেস, লাইক হচ্ছে এরকম কোটি থাকছে, নিচে ফুল হাতা আর কি হাফ হাতা, এই যে নিচে থাকছে হাফ হাতা। এটার কালারটা হচ্ছে ইয়েলো ব্ল্যাক কালার, লাইক কোটিটা হচ্ছে ব্লু হোয়াইট এন্ড এটা কালার হচ্ছে ইয়েলো। ওকে, তো লাইট ইয়েলো কালার, যেটা হচ্ছে আমি অলরেডি পরে আছি ধরতে গেলে, কিন্তু এটার কিন্তু কোটিটা ডিফারেন্ট, কোটিটা কিন্তু এটা ডিফারেন্ট। এই যে কালার কম্বিনেশন সবকিছু ডিফারেন্ট। এটার প্রাইস কত হতে পারে? এন্ড এটার ব্যাক সাইডে কোটিটা আবার এরকম এই যে সুন্দর মতো এমব্রয়ডারি ওয়ার্ক করা কালারফুল ড্রেস দেখা যাচ্ছে, খুবই সুন্দর। সেম প্রাইস থাকছে, হ্যাঁ সেম প্রাইস থাকছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার প্রাইস দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই কালারটা যার লাগছে, এই যে ক্রিম কালার সেম ফুল হাতায় পেয়ে যাচ্ছে আমরা, স্লিভ থাকছে এই যে এরকম, এখান থেকে একটু কুচি কুচি দেওয়া। এন্ড এই যে হচ্ছে কোটি, কোটিটা কিন্তু একটু কালারফুল লাইক এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো হাতে করা যে কোটিটা বোঝাই যায় দেখলে পারা। ওকে, আর এটাও কিন্তু হচ্ছে থাইল্যান্ড কোরিয়ান ইম্পোর্টেড ড্রেস। এই হচ্ছে ব্যাক সাইড থাকছে। যাদের এই ড্রেসটি লাগছে তারা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো ডিরেক্ট সানফ্লাওয়ারের পেজে, বা হচ্ছে যারা অফলাইন থেকে নিতে চাচ্ছে তারা সব ভিজিট করে নিয়ে নিবে। এখন হচ্ছে দেখাবো পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কোটিটা জাস্ট দেখো, এই যে কালারফুল কোটি থাকছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এন্ড এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? আর লং থাকছে প্রায় হাঁটুর নিচে, চাইলে আমরা হচ্ছে টাইলস উঁচু করেও পরতে পারবো। এন্ড যারা হচ্ছে ড্রেসটা নিতে চাচ্ছ তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবা। প্রাইস থাকছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে? মানে তিন হাজার টাকা। আমরা তো উইন্টার এখন school off, college off, varsity off, তো আমরা সবাই কম বেশি ঘুরতে যাচ্ছি, লাইক বাহিরের দেশে বলো বা হচ্ছে ঢাকার বাহিরে। আমি তাদেরকে সাজেস্ট করবো অবশ্যই আপনারা সানফ্লাওয়ার থেকে ড্রেস নেবেন, তাহলে হচ্ছে আপনার ট্যুরটাও সুন্দর হবে, আপনার আউটফিটটাও ড্যামশিও সুন্দর হবে। ওকে, ওটা তো দেখাইছি আপু।
তাহলে এটা অন্য।
রুমি আপুর বেবি কেমন আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ভাইয়া আপাতত সুস্থ আছে। আচ্ছা, আমি এখন একটু পিছের শার্টগুলো দেখাই, অনেকে বলতেছিল পিছের শার্টগুলো দেখাইতে। এই যে পিছের গুলো হচ্ছে মেনলি আপনারা যদি শপে আসেন তাহলে খুব ভালো করে দেখতে পারবেন। এই হচ্ছে শার্ট যেগুলো কিন্তু হচ্ছে সিঙ্গেল, এগুলো থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। যেমন কি এই যে অনেকে কমেন্ট ছিল আপু শার্টগুলো দেখান, এই হচ্ছে জিগজ্যাগ শার্ট এন্ড পকি শার্ট আছে, আমি একবার পরছিলাম ও পকি শার্ট আমার এত বেশি পছন্দের। এই যে পকি শার্ট, পকি। এন্ড এই যে চেক প্রিন্টের শার্টগুলো আছে, লাইক এটা হচ্ছে আপনার চেক প্রিন্টের। এন্ড এখানে হচ্ছে এই যে থাইল্যান্ড ইম্পোর্টেড অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই যে নিচে শার্ট আছে এন্ড এই যে এখানে প্যান্ট আছে। দেন এই যে আমি তো মাত্র সবগুলো ড্রেস অলরেডি দেখালাম। এন্ড এই সাইডে আমাদের এই যে থাইল্যান্ড ইম্পোর্টেড কিছু ড্রেস আছে, যেগুলো কিন্তু এই যে এখানে স্লিভলেস যারা আর কি পরে তাদের জন্য স্লিভলেস আউটফিটও আছে। এন্ড যারা হচ্ছে আপনারা সুন্দর সুন্দর একটু হাতাওয়ালা ড্রেস পরতে চাচ্ছেন তাদের জন্য এই যে সুন্দর সুন্দর অনেকগুলো ড্রেস আছে। কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, সবগুলো অনেক বেশি সুন্দর। এন্ড এই হচ্ছে এতগুলো ড্রেস। এই যে ব্যাগ আছে আমাদের শপে, অনেক অনেক ব্যাগ অ্যাভেলেবেল। এন্ড এই যে এখন শুজ পেয়ে যাবেন আপনারা যারা স্লিপার পছন্দ করেন, এগুলো কিন্তু সব ইম্পোর্টেড প্রোডাক্ট। ওকে, আরো অনেক ব্যাগ আছে, কত কত প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল পেজে পেয়ে যাবেন। অ্যান্ড অফলাইন আমাদের শপে পেয়ে যাবেন। শপে যারা ভিজিট করবেন তারা তো জানেনই। হ্যাঁ, ওগুলো অনেক সুন্দর, লাইক এয়ারপোর্ট ইউজ করার মতো এই ব্যাগগুলো, এগুলো সুন্দর। সো ইয়া, আজকে লাইভ এত,
ওই যে মাথার উপর দেখতেছে।
এই যে আমার মাথার উপরে তিনটা ব্যাগ দেখতে পারতেছে। ওকে, তো চারটা এখানে রেখে দিতেন। আপু আপনাকে পটানোর জন্য কি করতে হবে?
শপে এসে বেশি করে শপিং করতে হবে।
হ্যাঁ, শপিং করে করে বুঝাবেন যে না আসলে আপনার বুঝে নিত, মানে আমাদের সানফ্লাওয়ারে এসে, ঠিক আছে, আমাদের সানফ্লাওয়ারে এসে কিন্তু শপিং করতে হবে, মাস্ট বি।
এই শপে
এগুলো যদি আমার সাথে সুইটেবল না, কজ আমার আউটফিটটা আজকে অনেক বেশি কিউট, আমার আউটফিটের সাথে কিউট কিউট ব্যাগগুলো দরকার ছিল যে এখানে যেগুলো নতুন আসছে। যাই হোক, আজকের লাইভ ঠিক এতটুকু ছিল। যার যে ড্রেসটি পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমরা ডিরেক্ট ইনবক্স করে ফেলবো সানফ্লাওয়ারের পেজে। অ্যান্ড যারা হচ্ছে একদম ডিরেক্ট অফলাইনে মানে আমাদের শপ থেকে নিতে চাচ্ছেন তাদেরকে আমি আমার শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি।
দাম শুনে অবাক হওয়ার কারণ আছে, বলো এগুলি তো।
শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number হচ্ছে টুয়েলভ। একদম শর্ট অ্যাড্রেস যদি বলে আমার পিছিয়ে আপনারা দেখতে পাচ্ছেন জনতা ব্যাংক, জনতা ব্যাংকের ঠিক অপোজিট সাইডে আসলে পরে দেখে দেখতে পারবেন সানফ্লাওয়ারের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড় একটা শপ আছে। সো ওকে, একদম ইজি অ্যাড্রেস, আমার মনে হয় না এর থেকে ইজি অ্যাড্রেস আর কোনো শপের অ্যাড্রেস আছে। সো এই ছিল আজকে লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ my dear all lovers, tata, take care.